বদলে গেছ খুব। এত বড় চুলগুলো কেটে এত ছোট করে ফেললে। যদিও ছোট চুলে তোমায় অতি আধুনিকা লাগছে, কিন্তু লাবণ্যতা হারিয়েছে অনেকটা।
আমার পুরুষের অতি আধুনিকা চাই। তোমার মতো কবিতার নেশায় বুধ হয়ে থাকে না। আজ এ দেশ তো কাল অন্য দেশ। আমি বড় চুলে বেমানান ছিলাম।
ওহ, তাহলে ঠিক আছে, কিন্তু মুখে এসব না মাখলে পারতে। তুমি ন্যাচারাল বিউটি, একটিমাত্র টিপে তোমাকে অপূর্ব লাগত।
তুমি তুমি দেখছি তেমনই আছো অনিন্দ, একটু বদলাওনি। আমার ছোট চুল, ভারী মেকআপ দেওয়া মুখে টিপ মানায় না গো গোসাই।
কি বললে, কি বললে? গোসাই? কত বছর পর তোমার মুখে সম্বোধন, মনে আছে তাহলে?
অনিন্দ, কবিতার আড্ডাগুলোতে এখনো নিয়মিত যাও? এখনো কি আলাপহীন পলকহীন তাকিয়ে থাকো চাঁদের চোখে, নাকি চোখ বন্ধ করে ইরেজারে মুছতে থাকো সেই?
হ্যাঁ, যাই। কত পথ হাঁটি, কত মাঠ ছুটি, আগের তুলনায় বেড়েছে এসব আরো। সময় কোথা সময় নষ্ট করবার? ঘুরে ঘুরে ক্লান্ত না হলে ঘুম আসে না যে।
তোমার বউয়ের সব মেনে নেয়? সংসার চলে কি করে?
<laughs> বউ, সে তো একগাদা বই আর ল্যাপটপ, ওদের কোনো কমপ্লেন নেই। বাবা যে একতলা বাড়িটি রেখে গিয়েছিলেন, দক্ষিণের জানালার সেই রুমটি, যেটি তোমার খুব প্রিয় ছিল, ওটিই সংসার। অন্য কটির ভাড়ায় চলে যায়।
আমায় এভাবে দেখে তোমার ভালো লাগেনি আমি জানি। আমি তো আমি নেই, অনেক বড় মাপের ব্যবসায়ী আমার পুরুষ। কত শত পার্টি, বায়ার, দেশ বিদেশ, কত ক্ষুধার্ত শকুনের চোখ আমার শরীরময়।
কুন্তলা, এসব থাক।
আহা, আমি কুন্তলা, দেখো মাথা ভরা বুনো চুল, তাও আবার রং বেরঙের। কখনো কখনো প্রতিদিন পার্লারে যাই।
শাড়ি কি একেবারে ছেড়ে দিয়েছ কুন্তলা? চওড়া পাড়, তাঁতের শাড়ি, হাত পেঁচিয়ে খোপা, কি অপূর্ব লাগতো তোমায়।
এখন বুঝি খুব বাজে লাগছে।
না, তা ঠিক না, মানে হয়েছে কি, মানে বলছিলাম।
হয়েছে, আর মানে মানে করতে হবে না। আজ এখানে আসার আগে তোমার দেয়া সাদা কালো শাড়িটি পরেছিলাম। আয়নায় দাঁড়িয়ে দেখলাম, আয়না বলে উঠল, মিসেস চৌধুরীকে বেমানান লাগছে।
বাদ দাও তো আজ, কিন্তু আমি মিসেস অনিন্দকে দেখব বলেই এসেছি।
ও, তা দেখা হলো অনি। কেমন মানুষ তুমি? একটু ঘৃণা নেই কেন তোমার? বইটি উৎসর্গ করার কোনো মানুষ খুঁজে পেলে না? এই এত বড় বিশাল পৃথিবীতে যে নারী কষ্টের সমুদ্রে সাঁতার কাটতে শিখিয়ে দিল, আজও এত প্রেম তার জন্য। আমায় মুক্তি দাও অনিন্দ, আমায় মুক্তি দাও।
বেহায়া মন, ক্লান্ত শরীর সাধ্যা দিতে চেষ্টা করে চলেছে। অবাধ্য এই মনকে আর কোনো অনুরোধ করো না কুন্তলা, আর কোনো অনুরোধ করো না।